দেখুক, দেখলে কি করবেন, দেখুক, যার যত দেখা লাগে আল্লাহ আল্লাহ যা কবুল করবে তাই দেখবে, আর আল্লাহ যা কবুল করবে তাই আমল করবে। আর যা কবুল করবে না, ওই দুই দিন আসে ওই যে লাখ লাগাদের সঙ্গে না, বাংলাদেশের কথা, লাখ লাগাতে সঙ্গে চলে যাবে আবার। নাউজুবিল্লাহ। কোন আমার দশা তো তাই, লাখ লাগাদের সঙ্গে সঙ্গে চলে যায়, আর কাম হওয়ার পরে টাকা যখন দেওয়া লাগবে তখনও পালাই। আমি এই জন্য আসি কষ্টে, কয় না যে আসি মা বিপদে, বাইরে আলো চোখে পড়ে না। তো যারা ফাঁকি দিচ্ছে ওরা একদিন ওরকে দশে তাই হবে। কি হবে না? হবে না? হবে। আজকে হয়তো আমরা কষ্ট পাচ্ছি, কালকে আমরা কষ্ট থেকে আল্লাহ অবশ্যই পরিত্রাণ দিবে, শান্তি দিবে। সেদিন তুর্কে যাবে চাপা ডাবে, আর আমাকে চাপা এখনো ডাবেনি, ডাববেও না কখনো। সুবহানাল্লাহ। কারণ আমরা হলাম হোসাইনি ইসলাম। হোসাইনি ইসলাম কোন বেঈমান মুনাফিকদের কাছে মাথা নত করবে না। আল্লাহু আকবার। কারণ আমাদের মাথা এক জায়গাতে নত হয়েছে, সেটা হলো আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকামে। সুবহানাল্লাহ। কয় নাম্বার সবক? 6 নাম্বার সবক। তাহলে ওটা পাওয়া যাবে, ওর মধ্যে মোশাহেদা করলে ওই রাস্তা পাওয়া যাবে। ওই রাস্তা কোথায়? সুবহানাল্লাহ। আর যারা মুনাফিকি করে ওগুলা রাস্তার মধ্যে যাওয়ার পরেও বুঝতে হবে যে এরা রাস্তা চোখেও দেখেনি এখনো। মারাবা। আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকামে বান্দা যখন পদার্পণ করলো, যখন পদার্পণ করার পরে দেখা সাক্ষাৎ হয়ে গেল, এবার যখন সেজদা দিয়ে দিল, ওই বান্দার সেজদা ডাইরেক্ট ওয়াহেদাতের মোকামে আল্লাহর কুদরতি পায়ে পড়ে গেল। সুবহানাল্লাহ। তা আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকাম, সেটা তো আগে বোঝা লাগবে, চিনা লাগবে, তারপরে তো সেজদাটা পড়বে। নামাজ এত সস্তা লয়, আবার খুবই সস্তা। সুবহানাল্লাহ। দাঁড়ালেই তো রুকু সেজদা করা যাচ্ছে, সস্তা লয়। কিন্তু নামাজ সস্তা আবার বড়ই কঠিন, যাই বোঝে না তার কাছে, আর যাই বোঝে তার কাছে সহজ। ওয়াহেদাতের মোকাম কোনটা আছে খেয়াল করতে হবে, তারপরে সেই কুদরতি পাও মোবারক আসবে, তারপর সেজদাটা দিয়ে দিবেন, তাহলে আল্লাহ শান্তি পেয়ে গেল, তোমাকে শান্তি দিবে। সুবহানাল্লাহ। তাছাড়া সেজদা দিলেন, ঢিপ দিয়ে চলে গেলেন, কপাল কালো হবে, আর মানুষের ক্ষতি করবেন যা যেটি সেটি। নাউজুবিল্লাহ। এগুলা সেজদায় এই দশা হয়, মানে আন্ধারা সেজদা, সারা ঘর সাপ, মানে একটা সাপ সারা ঘরই সাপ। নাউজুবিল্লাহ। আন্ধার ঘর যে।
তাহলে ঘর সলক হওয়া লাগবে। তো হোসাইনি ইসলাম এমনি খালি পরিচয় দেও না, হোসাইনি ইসলাম হলে হোসাইন যেভাবে জীবন সাজাছে ওইভাবে জীবন সাজান লাগবে। উনি সাজাছে ওনার নানার আদর্শ ফলো করে। সুবহানাল্লাহ। তাহলে ওনাকে আমরা অনুসরণ করলে ওনার নানাকে অনুসরণ করা হবে। সুবহানাল্লাহ। আর ওইভাবে যদি আমরা জীবন সাজাই তাহলে আমরা এই দুনিয়াতেও সফলতা অর্জন করব, ওই দুনিয়াতেও সফলতা অর্জন করব। সুবহানাল্লাহ। মূলত দুই দুনিয়াতে আল্লাহ বিজয় দান করবে। সুবহানাল্লাহ। দুই দুনিয়াতে দান করবে বিজয়। ইমাম হোসাইন শহীদ হয়ে গেছে, তাহলে কি যুদ্ধে পরাজিত হয়েছে নাকি? পরাজিত? এজিদ তাহলে তো জিতে গেল, যেহেতু কাল্লা মোবারক কাটিছে, যেগুলা সাথী সঙ্গী ছিল তামানিক বেশিরভাগ সবাইকে, কয়েকজন বাদে সবাইকে কতল করছে, মানে শহীদ করছে, তাহলে তো সেই হিসাবে তো পরাজিত হয়েছে উনি। এই মুনাফেকদের বিষয়ে মানে বুঝে, যেহেতু যুদ্ধ হেরে গেল, যুদ্ধ তো ওর তো কতল করে শেষ করতে পারেনি, তাহলে ওই ওরা যেভাবে দাঁড়া ছিল ওটা বিজয় না ইমাম হোসাইনেরটা বিজয়?
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বিজয়।
ইনারটা বিজয়। কাজেই আমরা বিজয়ের দিকে আছি, আমরা হারের দিকে নাই, আমরা বিজয়ের দিকে আছি, সংখ্যায় কম হলেও। সুবহানাল্লাহ। মনে রাখতে হবে মুনাফিকেরা, আমরা বিজয় অর্জন করেছি, আল্লাহ বিজয় দান করেছে বিধায় এখনো মানচিত্রের মধ্যে আমাকে দেখা যাচ্ছে। <laughs> মারাবা, আল্লাহু আকবার কও। আর আমার মোর্শেদের দোয়া আমার মাথার উপর, পিতামাতার দোয়া মাথার উপর, এবং বিভিন্ন বুজুর্গানি দিন যারা রুহানি এবং জাহিরি অনেক মানুষের দোয়ার বরকতে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দিয়ে যতটুকু খেদমত করে নিচ্ছে আমরা করতে পারতেছি। সুবহানাল্লাহ। কাজেই আমরা যদি হকের দিকে পতাকা ধরে থাকি তাহলে বিজয় আজ হোক কাল হোক নিশ্চিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যারা হতাশ হচ্ছেন হতাশ হওয়ার কোনো কারণ নেই, যারা দিনের খেদমতে রয়েছি হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা যদি হেরাও চলে যাই, মানে বিদায়ও হয়ে যাই দুনিয়ার থেকে, তাও আমরা বিজয় নিয়ে বিদায় হচ্ছি, পরাজয় নিয়ে লয়। সুবহানাল্লাহ কোন। কারণ আল্লাহ আমাদেরকে যে বুঝ দিয়েছে, সেই বুঝ দিয়ে আমরা হকের পথে পতাকা ধরে আছি, বাতিলের দিকে পতাকা ধরে নেই, হকের পতাকা, নবীর আদর্শের দিকে ঘুরে দাঁড়া আছি আমরা। সুবহানাল্লাহ কোন। আমরা কোনো ফটকাবাজের ফটকামি কথা শুনি না, আমরা নবীর আদর্শ ফলো করে আমরা জীবন, আমি এখানে জীবন সাজাইছি এবং আমি নিজে আমল করি, আরো দশজনকে আমল করার জন্য তাগিদ করি, চেষ্টা করি তালিমের মাধ্যমে। সুবহানাল্লাহ কোন। কাজেই বাবারা, যারাই উল্টাপাল্টা পথে চলতেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, কিন্তু মনে রাখতে হবে মুসলমান খবরদার কারো ক্ষতি চাওয়া যাবে না, কোনোদিনও না।